আচারের কথা শুনলেই জিভে জল এসে যায়, আর তা যদি হয় আমের আচার তবে মন চায় পুরোটাই খেয়ে ফেলতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে থাকছে আমার মায়ের হাতের স্পেশাল আমের টকঝাল মিষ্টি আচার। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে কিউব করে কেটে ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। চেষ্টা করবেন ভেতরে আটি শক্ত আমগুলো নিতে, কেননা এতে আমগুলো গলে যাবে না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ সোডিয়াম বেনজোয়েট। সোডিয়াম বেনজোয়েট হচ্ছে খাদ্যের প্রিজারভেটিভ, এটি খাদ্য সংরক্ষণ করতে সাহায্য করে। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার এই মিশ্রণটি কোনো প্লাস্টিক বা মেলামাইন বলে ঢাকনা দিয়ে অথবা র্যাপার দিয়ে র্যাপ করে 24 ঘন্টার জন্য রেখে দিব। মনে রাখবেন, কোনো স্টিলের বলে 24 ঘন্টা রাখা যাবে না, কারণ আমের টকের কারণে পাত্রটি নষ্ট হয়ে যাবে। আর 24 ঘন্টা রাখার কারণ হচ্ছে আমগুলো থেকে আমের কষ সম্পূর্ণভাবে বেরিয়ে আসবে, ফলে দীর্ঘদিন ফ্রিজে না রেখে বা রোদে না দিয়ে খাওয়া যাবে। 24 ঘন্টা পর আমি র্যাপার খুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আম থেকে পানি বের হয়ে এসেছে, এটাই আমের কষ। এখন 6 থেকে 7 বার ভালো করে পানি দিয়ে ধুয়ে পানি ছেঁকে নিতে হবে। এখন আমগুলো আচার বানানোর জন্য সম্পূর্ণ রেডি। এখানে আমি একটি আচারের মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি 2 টেবিল চামচ 5 ফোড়ন, 1 টেবিল চামচ কালো হলুদ সরিষা, 1 টেবিল চামচ জিরা। সবগুলো মশলা হালকা ভেজে গুঁড়ো করে নিচ্ছি। আমি একটি ছেঁচুনির মাধ্যমে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে শুকনা মরিচ হালকা ভেজে গুঁড়ো করে নিব, যেটাকে চিলি ফ্লেক্স বলে। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। দস্তার কড়াইতে 250 ml সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এবার 2 টেবিল চামচ লবণ দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন, কারণ আচারে লবণ একটু বেশিই দিতে হয়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মশলাগুলো কিছুক্ষণ গরম তেলের সাথে কষিয়ে নিব। এবার আমগুলো সব দিয়ে দিব। মশলার সাথে আমগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে থাকবে। এভাবেই প্রায় চুলার আঁচ লোয়ে রেখে অনবরত নেড়ে নিতে হবে আমগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত।
এখন এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিতে পারবেন। আমি যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি করতে চাই, তাই আমি মোটামুটি চিনি দিয়েছি। এবার এর মধ্যে তৈরি করা আচারের মশলা ও ভেজে নেওয়া শুকনা মরিচের গুঁড়ো বা চিলি ফ্লেক্স দিয়ে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। 10 মিনিটের মতো নেড়েচেড়ে দিতে হবে, যেন আমের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, হয়ে গেল টক ঝাল মিষ্টি আমের আচার। এখন আমি এটাকে নামিয়ে নেব। আচার ঠান্ডা হওয়ার পর কাচের ছোট বড় বয়ামে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে please like, comment and share করবেন। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আপনাদের প্রেরণা আমার চলার শক্তি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।